যখন তোমার আমার প্রতি কোনো অনুভূতি ছিল না, তখন কেন তুমি আমার এত কাছে এলে? কেন আমাকে এমন অনুভব করালে যে আমি তোমার কাছে বিশেষ কেউ? কেউ কি এভাবে হঠাৎ কথা বলা বন্ধ করে দেয়? তুমি তো আমাকে বন্ধুও ভাবোনি, কিন্তু তোমার কথাবার্তাতেও কখনোই তা মনে হয়নি। কেন তুমি হঠাৎ কথা বলা বন্ধ করে দিলে? আর আমি ভেবেই চললাম হয়তো আমি কোথাও ভুল করেছি। এখন আমার কোনো কিছুই ভালো লাগে না। তোমাকে আমি আমার নিজের চেয়েও বেশি মিস করি। তুমি নিজেকে কি করে ফেলেছ? আমি গোটা পৃথিবী দেখি, কিন্তু কোথাও তোমাকে দেখি না। কিছু করতেও মন চায় না। আর হয়তো তুমি আমাকে নিয়ে একটুও ভাবো না। গতকাল পর্যন্ত তোমার সময় কেবল আমার জন্যই ছিল। এখন কি হয়ে গেল?